জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করাই হচ্ছে মূল লক্ষ্য। তাই প্রতি বছরই রাজ্যের প্রতিটি স্থানে নিজের সাধ্যমতো সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার ডক্টর আলী আশরাফ মিয়া। কখনো বা শারদ উৎসবকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বী গরিব অংশের মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, ভোজের আয়োজন, আবার কখনো বা মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ উৎসবকে কেন্দ্র করে ইফতার পার্টি, বস্ত্র বিতরণ ইত্যাদি সামাজিক কাজগুলি করে থাকেন ফাউন্ডেশনের তরফ থেকে। তাই আসন্ন রমজানকে সামনে রেখে রাজ্যের অন্যতম মাদ্রাসা রাঙ্গামাটিয়া দারুল উলুম মাদ্রাসায় শিক্ষার্থী এবং রোজদারিদের জন্য ফাউন্ডেশনের তরফ থেকে প্রদান করলেন 150 লিটার ক্ষমতা সম্পন্ন আধুনিক ওয়াটার পিউরিফায়ার, যা থেকে ঠান্ডা এবং সাধারণ বিশুদ্ধ জল পান করে তৃপ্তি পাবে মাদ্রাসার ছাত্রছাত্রীরা।
এই মাদ্রাসা অল ইন্ডিয়া দারুল উলুম দেওবন্দের শিক্ষা বোর্ডের এক ব্রাঞ্চ। মাদ্রাসা প্রায় 475 ছাত্র প্রত্যেকদিন খাওয়া দাওয়া করে এবং এই ফাইনাল পরীক্ষার মধ্যে প্রায় 600 ছাত্র ছিল। এই মাদ্রাসা তো আর্থিক মানুষের সাহায্য সহায়তা চলে। বর্তমানে 1 কোটি 48 লক্ষ টাকা এটার বাজেট। দারুল ইনসান খেদমতের পক্ষ থেকে এই মুহূর্তে এই বিশুদ্ধ পানির ব্যবস্থা দেওয়া আমরা খুবই কৃতজ্ঞ, খুবই উপকৃত আমরা হইতেছি। যেহেতু রমজান মাসে এখানে খানকা চলে, খানকা ছাত্রী থেকে বিভিন্ন লোক আসেন, সবাই ঠান্ডা পানি চান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.